শুজ কিনতে গিয়ে আমি সবার আগে দেখি কমফোর্টনেস। এমনও জুতা আছে আমার যেগুলো হচ্ছে একদম ছিঁড়া ফাড়া হয়ে গেছে, কিন্তু পরতে অনেক আরাম। আমি সেই জুতাগুলো এখনও পরি। Stylorium পেজে হচ্ছে বাইরের শুজ ব্যাগ পাওয়া যায়, তো ওনাদের পেজ থেকে হচ্ছে আমি শুজ অর্ডার করে দিয়েছিলাম। সাথে হচ্ছে আপু আমার জন্য ব্যাগও পাঠিয়ে দিয়েছেন। এই ব্যাগটা হচ্ছে খুবই লাইট ওয়েটের আর কালারটা হচ্ছে অরেঞ্জ। এটা কিন্তু হোয়াইট অথবা গ্রিন, এই দুইটা কালারের সাথে পেয়ার আপ করলে অনেক বেশি ভালো লাগবে। ব্যাগের ভিতরে একটা লং বেল্টও দেওয়া হয়েছে। ব্যাগটা ছোট তুলনায় কিন্তু ভিতরে ভালোই স্পেস আছে। Stylorium পেজে হচ্ছে আপনারা সব বাইরের প্রোডাক্ট পেয়ে যাবেন। আর সাথে হচ্ছে একটা কার্ড হোল্ডারও দেওয়া হয়েছে। কার্ডগুলো কার্ড হোল্ডারে রাখলে খুঁজে পেতে সুবিধা হয়, আর একটার সাথে আরেকটা লেগে নষ্ট হয়ে যায় না। ফাইনালি এখন হচ্ছে শুজগুলো খুলি। এই শুজের ডিজাইনটা দেখে আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে, কারণ সিম্পলের মধ্যে আমার কাছে মনে হয়েছে খুব সুন্দর একটা ডিজাইন। আর ব্ল্যাক শুজ যে কোনো ড্রেসের সাথেই মানানসই হয়ে যায়। আর এই শুজগুলো হচ্ছে ভিঞ্চির ব্র্যান্ডের শুজ, এর আগেও আমি পরেছি, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিবে হচ্ছে এই শুজটা। আর এটা এত কমফোর্টেবল, আমি সামনের কিছুদিন তো শুধু এই শুজটাই পরবো। আমার এমন হয় কোনো শুজ যদি পরে কমফোর্টেবল ফিল হয়, আমি সেটা পরতেই থাকি পরতেই থাকি, সেটা ড্রেসের সাথে ম্যাচ হোক আর না হোক, দেখা যায় ওইটা ছাড়া আমার আর হয় না। আর এই শুজটা যেহেতু আমি ব্ল্যাক কালারের মধ্যেই পেয়ে গিয়েছিলাম, এই জন্য আরও বেশি ভালো লেগেছে যে ব্ল্যাক কালারের মধ্যে একটা কমফোর্টেবল শুজ আমি পেয়েছি। ওনাদের পেজে কিন্তু আপনারা এমন সুন্দর সুন্দর আরও অনেক শুজ পেয়ে যাবেন। আমি পেজটা উপরে ট্যাগ করে দেবো। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।